বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি সৌদি কফি শপগুলো। শপগুলো খুব সুন্দর, কিন্তু আসলে এরা যে যেগুলো কফি খায় আমার কেন যেন এগুলো বেশি ভালো লাগে না, কারণ আমি এগুলো ট্রাই করে দেখছি। তো প্লেসটা তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক নাইস। এখানে বসে আসলেই ওরা কফি, তারপর আপনার গাওয়া চা এগুলো খায়। আর সাথে একটি হচ্ছে আপনার ক্রসের জুতা, খুব ব্র্যান্ডের ভালো মানের জুতো এগুলো, অনেক টিকসই, টিকে অনেক দিন। তো এটা হচ্ছে কফি শপ, এখান থেকেই কফি বানিয়ে তারা দিয়ে দেয়। তো এখানকার কফি আমার অবশ্য ট্রাই করা হয়েছে, এগুলো ভালো লাগে না, কিন্তু তাদের খুব পছন্দ। এখন বিকেলবেলা, এর জন্য এখানে লোকজন নেই। সন্ধ্যার পরে আসলে আপনি এখানে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনি মূল কথা সিটই পাবেন না বসার জন্য, প্রচন্ড ভিড় হয়। আর এইখানটাতে এরকম ছোট ছোট অসংখ্য দোকান রয়েছে সৌদির কফি শপ, তারা কফি, চা, গাওয়া এগুলো খুব পছন্দ করে। তো এখন বিকেল টাইম এর লোকজন নেই, সন্ধ্যার পর এখানে অনেক লোকজন থাকে। এইখানকার মানুষগুলো মূলত প্রচুর, তারা আমার মনে হয় অলস টাইপের। সৌদির যারা নাগরিক, তারা বাসায়, বেশিরভাগ সৌদির নাগরিক বাসায় রান্না করে না, তারা বাহিরে খাবে দাবে ঘুরবে, এটা হচ্ছে তাদের লাইফ। আর কেনাকাটা করবে, আর সন্ধ্যা হলে এখানে কফি শপটাতে আড্ডা দিবে। আসলে এদের অনেক টাকা, তো কি করে খরচ করবে এইটাই ধান্দা। আর আমাদের বাঙালির তো টাকা পয়সা নেই, তা আমরা দেশ ছাড়া কত বাঙালি প্রবাসী বাহিরে এসে রয়েছে কিছু টাকা কামানোর জন্য। আর এখানে অযথা মানে কত মানুষ আছে অযথায় বসে শুধু টাকা ওড়ায়। বলেন ভিউয়ার্স, আমাদের তারা আসলে এত টাকা পয়সা নাই, আমাদের একটু সেভ করে চলতে হয়। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।